আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার এই বালিয়াগুটি বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবার সকাল 6টা থেকে সাধারণত মিলে থাকে। তবে আমাদের পেঁয়াজের আমদানি কিন্তু আজকে তুলনামূলক অনেক কম। একটু বাজারটা দেখেন যে এই সময় বাজার ভরপুর থাকে, এদিক দিয়ে দুই পাশ দিয়ে লাইন ধরে থাকে আমাদের কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে, কিন্তু আজকে সেই তুলনায় দেখেন বাজার একদমই ফাঁকা। বলা যায় যে 10 ভাগের 3 ভাগ পেঁয়াজ উঠছে, 7 ভাগ পেঁয়াজই বাজারে নাই। আসলে আমাদের এক ব্যবসায়ী ভাই কয়দিন আগে বলতেছিল যে পেঁয়াজের আমদানি যদি একটু কমে, কৃষক ভাইরা কমায় দেয়, সেক্ষেত্রে কিন্তু দামটা বাড়তে পারে। এই ভাই একটা পেঁয়াজ বিক্রি করছে মনে হয়, দাঁড়ায় আছে, পেঁয়াজটা বুঝাই দিবে। ভাই কত করে বিক্রি করলেন?
1720 টাকা।
1720 টাকা।
আমার মনে হয় পেঁয়াজের দাম আরও বাড়তি হবে, কারণ বাংলাদেশে যে পেঁয়াজের আমদানি আছে তাতে পেঁয়াজের ঘাটতি আছে।
বাড়তি হবে কেন মনে হইতেছে?
আমরা ইকোনমিক্স ডাটাতে দেখেছি যে বাংলাদেশের যে পেঁয়াজের চাহিদা, সে তুলনায় বাংলাদেশের পেঁয়াজের চাহিদা আরও অনেক বেশি। বাইরের থেকে তো আমদানি তেমন একটা প্রসেসিং নাই, যার কারণে কৃষকরাও বুঝতেছে ঠেকায় বিক্রি করে, কিন্তু পেঁয়াজের দামটা আরও যে বাড়বে এটা আমরা অটোমেটিক এখন থেকে বুঝতে পারছি।
নাই
আশা করি পেঁয়াজের দাম আরও বাড়বে, এতে কৃষক লাভবান হবে। সরকার যদি আমাদের দিকে একটু দৃষ্টি দেয় তাহলে কৃষক আরও উদ্বুদ্ধ হবে পেঁয়াজ করার জন্য।
চাষাবাদ করার জন্য
আমরা চাই বাংলাদেশটা নিজেই স্বয়ংসম্পূর্ণ হোক। আমরা নিজেও কৃষক এবং আমরা নিজে পেঁয়াজ আমদানি উৎপাদন করি, আমরা এই হাটে অনেক পেঁয়াজ বিক্রি করি। আমরা চাই যে আমাদের দিকে যখন সরকার তাকাবে, কৃষক যখন ভালো কোনো পেঁয়াজ উৎপাদন করবে তখন এদেশের চাহিদা মেটাবে। বাংলাদেশে প্রায় 27 লক্ষ মেট্রিক টন পেঁয়াজের চাহিদা রয়েছে, সে তুলনায় আমাদের প্রায় 5 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয় না।
হয় না।
এই ঘাটতিটা আমাদের পূরণ করার জন্য, কৃষককে উদ্বুদ্ধ করার জন্য সরকারকে অবশ্যই এগিয়ে আসতে হবে।
ধন্যবাদ ভাই।
Thank you.
হ্যাঁ ভাই, আমাদের ভাইকে অত সুন্দর কিছু মতামত দিছে, ভাইয়ের কথা বলে ভালো লাগলো। আমার এই ভাই বেশ ভালো কিছু পেঁয়াজ নিয়ে আসছে। ভাই কিরকম দাম হয়েছে?
1700 টাকা দাম হইতাছে।
1700 দাম হইতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে গতকালকের তুলনায় দামটা আজকে একটু সামান্য বাড়তি আছে।
হ্যাঁ, আজকে একটু সামান্য বাড়ছে।
অলরেডি বৃষ্টি চলে আসছে, আমরা হয়তো ভিতরের দিকে চলে যাব। এই পেঁয়াজগুলো কিরকম দাম হইতেছে ভাই?
ভাই 1700, 1700।
1700 টাকা। ভাই এই পেঁয়াজগুলো 1700 টাকা দাম হইতেছে। আবার এদিকে দেখতেছে আমার, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার এই ছোট পেঁয়াজ কত দাম হয়েছে?
1600 দাম হয়েছে।
1600 দাম হয়েছে। কাকারটা কত হয়েছে? দাম কত হয়েছে?
এটা 1500 টাকা।
1500 টাকা দাম হয়েছে। 1500 টাকা দাম হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আবার পেঁয়াজ যারা যা নিয়ে আসছিল দু চারজন যারা বাইরে ছিল তারা কিন্তু এখন আবার এদিকে চলে গেছে, এদিক ওদিক আর কি ঘরের দিকে চলে গেছে, কারণ দাঁড়ানোর জায়গা নাই ওইভাবে। আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি এখানে কিছু পেঁয়াজ আছে বিক্রি করতেছে ভাইরা। বাজার কিন্তু ফাঁকা, একদমই ফাঁকা। মূলত আমদানি কমে গেছে, কারণ কৃষক ভাইরা বুঝতে পারতেছিল এবং তাদের যে পরিমাণ লস হইতেছিল সেই লসটা তারা পোষানোর জন্য পেঁয়াজটা একটু স্টপ রাখছে আনা, কারণ না আনলে পরে হয়তো চাহিদা বাড়বে পেঁয়াজের, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বাড়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম, কাকা, এই পেঁয়াজের দাম কত হইতেছে ভাই? কার পেঁয়াজ? কাকার পেঁয়াজ। কাকা একটু ব্যস্ত আছে, বেঁচে ফেললেন।
বেঁচে লাগছে দাদা। হ্যাঁ, এই যে 75টা বেচছি, এটা
কত? 1600 না 1700?
1675।
1675।
জি জি,
1675। আমার ব্যবসায়ী ভাই পেঁয়াজ কিনতেছে। ভাই কিরকম কিনতেছেন আজকে?
1750, 1800 পরে।
আজকে কি একটু বাড়তি?
হ্যাঁ, আজকে একটু বাড়তে ভাই,
একটু বাড়তি। আজকে আমদানি মনে হইতেছে কম।
আমদানি কম। হ্যাঁ,
আজকে আমদানি অনেক কম এবং পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম দিতেছে?
দাম তো 1600, 1650, 15।
1650।
হ্যাঁ,
1650 টাকা, 1650 টাকা দাম বলতেছে। আসলে পেঁয়াজের সাইজ এবং মান ভেদে দাম কম বেশি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পেঁয়াজটা কার? আপনার? এই পেঁয়াজটা অনেক সুন্দর একটা পেঁয়াজ, বেশ বড় বড় সাইজ, চমৎকার সাইজ। কিরকম দাম হয়েছে ভাই?
1760 টাকা, 50 টাকা।
1750 টাকা সর্বোচ্চ। 80 টাকা বলছিল, সর্বোচ্চ 1780 টাকা দাম হয়েছে এই পেঁয়াজটার। এই পেঁয়াজটা কার? কিরকম দাম হইতেছে? 16.5, 1680। 1680, 1650, 1680 সর্বোচ্চ দাম হয়েছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, আমরা একটু দেখি। আসলে পেঁয়াজের সাইজ যদি ভালো হয় দাম কিন্তু ভালো আছে, এখনো 1800 টাকা পর্যন্ত আছে। এই পেঁয়াজটা কার? ভাইয়ের পেঁয়াজ কিরকম দাম হয়েছে?
আমার তো কেবল আইছি ভাই, না যাইলাম কেবল 17।
ও এখনো দাম হয় নাই বাইরে, এই পেঁয়াজটা এখনো দাম হয় নাই। তবে আজকে কিন্তু পেঁয়াজ কেনার যে একটা আগ্রহ কৃষক চাই এই ব্যবসায়ী ভাইদের মধ্যে, সেটা কিন্তু আছে। এবং পেঁয়াজের তুলনায় কিন্তু আজকে মনে হচ্ছে ব্যবসায়ী বেশি। অন্য অন্য দিন যেমন পেঁয়াজ কিনতে চায় না ব্যবসায়ীরা, দাঁড়ায় থাকে, কিন্তু আজকে সেই পরিস্থিতি নাই। আজকে পরিস্থিতিটা একটু ভিন্ন আছে। ভাই পেঁয়াজ বিক্রি করছেন? কয় মণ আনছিলেন?
হ্যাঁ, বিক্রি করছি 2 মণ 1800 টাকা করে।
কত করে বিক্রি করছেন? 1800 টাকা। মাশাআল্লাহ, 1800 টাকা দিক বিক্রি করছে। অথচ পেঁয়াজ কিন্তু কয়েক দুই দিন আগে 1800 টাকার পেঁয়াজটা 1600, 1650 করে বিক্রি হয়েছে। তার মানে আজকে অলরেডি 150 টাকা 200 টাকা প্রায় পেঁয়াজে বেড়ে গেছে, মনে বেড়ে গেছে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু 41 কেজিতে মন হয়। এদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ দাম হয়েছে না কেবল আসলেন?
দাম হয়েছে, দাম হয় 1680 টাকা।
কত হয়েছে? 1680 টাকা বলতেছে। দিয়ে দিছেন?
1680 টাকা। না দেয় নেই তুই, না দেয় নেই।
এখনো দেন নাই? এখনো দেন নাই আমার কাকা। 1680 টাকা দাম হয়েছে। আপনি ভালো আছেন? কত দাম হয়েছে আপনারটার?
16.5।
1650। 1650 টাকা দাম হয়েছে। দেখেন এই পেঁয়াজটা কিন্তু মানে একটু মোটামুটি আছে, 1650 টাকা দাম হয়েছে। অথচ কয়েকদিন আগেও কিন্তু এই পেঁয়াজটা দেখা গেছে 1450, 1500 টাকা। সেই হিসেবে আজকে কিন্তু 150 টাকা মিনিমাম বাড়তি আছে মনে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো পেঁয়াজটা। কত দাম হইতেছে?
এখন দাম হয় নাই তো, কেবল আমি আসলাম কেবল।
এখনো দাম হয় নাই, কেবল আসছেন? আচ্ছা, কেবল আসছে, এখনো দাম হয় নাই, ফাঁকা বাজার। আসলে এই আমাদের একটু ঘুরে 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 ঘুরে
ইডিয়ে তো ছাড়েন যে পেঁয়াজের দাম কম, আমরা বাজার পাইতেছি না, কম আসছে 1700 1700।
আজকে নাকি একটু বাড়ছে আজকে,
এই বেলায় আমার কৃষক বাঁচতেছি না আমরা।
তাই নাকি?
হ্যাঁ,
আজকে তো 1800 পর্যন্ত বিক্রি হয়েছে
1800 হাইব্রিড, আমাকে তো হাইব্রিড না, দেশি পেঁয়াজ আমরা দেশি লাগাইছি, আমরা তো ইন্ডিয়ান লাগাই নেই।
দেশি পেঁয়াজ। আপনি কত করে বিক্রি করছেন?
1700।
1700।
আবার এই যে 10 টাকা কেজি বেচছে, এই যে 10টা 12 টাকা কেজি। এই যে তো পয়সা না জানে পয়সা গেলে কি হবে?
হ্যাঁ, সেটা তো পচা পেঁয়াজ নিয়ে আসছেন আপনি।
সরকারে কন এটা, ডক্টর ইউনূস কাকারে কন যে আমাকে দাম বাড়াই দেবার।
আচ্ছা, দরকার ইউনুস কাকা দামটা একটু বাড়াই দিয়েন, যাতে ভাইদের কষ্টটা কম হয় আর একটু পেঁয়াজের খরচটা উঠতে পারে, তাদের একটু একটু পোষায় যায়। কি অবস্থা ভাই? আজকে খালেক ভাই খুব ব্যস্ত আছে পেঁয়াজ কিনে নিয়ে, তার মুকামে পেঁয়াজের চাহিদা আছে। ভালো আছেন ভাই? দাম হয়েছে নাকি পেঁয়াজের এগুলার?
হ্যাঁ, দাম আছে।
কত দাম হয়েছে?
1650, 1650 টাকা,
1650 টাকা। 1650 টাকা দাম হয়েছে পেঁয়াজগুলার। এই তিনটাই 1650 টাকা, তিনটাই 1650 টাকা দাম হয়েছে।
তিনটে 1650 টাকা,
কয় মন আনছেন?
3 50 150 কেজি, 150 কেজি।
150 কেজি আনছেন। 150 কেজি পেঁয়াজ আনছে। প্রিয় দর্শক, আমরা আরেকটু দেখি সামনের দিকে, এদিকে যাই। আসলে সামনের দিকে যাই বলতে এদিকে দেখেন একটা বাজার একদমই ফাঁকা, একদম ফাঁকা বাজার, আমদানি একদমই কম। হয়তো দামটা কমার জন্য মনে হচ্ছে, সেক্ষেত্রে দামটা যদি আরেকটু বাড়ে হয়তো আমদানি তখন বাড়তে পারে। প্রিয় দর্শক, অনেকে জানতে চান যে গুটি পেঁয়াজ বাজারে উঠছে কিনা, বা বীজ পেঁয়াজ, যেটা বীজ পেঁয়াজ কিন্তু একটু একটু করে ওঠা শুরু হয়েছে, কিন্তু সেটা কিন্তু অনেক না। দেখা যায় বাজারে হঠাৎ দুই একটা আসে, আর যেগুলো আসে বেশিরভাগ কিন্তু বেছে বেছে পচাগুলো নিয়ে আসে। ভালো পেঁয়াজটা এখনো আসে না এইভাবে, কিন্তু আরো কম করে 2 মাস পরে গুটি পেঁয়াজ উঠবে। এই মুরব্বী একটা ভালো মানে গুটি পেঁয়াজ নিয়ে আসছিল, বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
না না, 1300 টাকার বেশি মোটে।
কত? 1300। 1300 টাকা বিক্রি করছে। আপনি কিনছেন?
হ্যাঁ,
জি। এত আগে কিনলেন যে?
আমরা হলো খেত করবো তো, আগে কিনেছিলাম, যাতে সামনে আবার তো
আগে কিনে রাখলেন।
এই
5,000 10,000 টাকা দাম হবে, আগে কিনেছিলাম, বুঝছেন।
ভাই বুদ্ধিমান লোক, দেখেন এই গুটি পেঁয়াজটা সে 1300 টাকা মন কিনছে, অথচ আগামী 2 মাস পরে যদি সব ঠিকঠাক থাকে এটা মিনিমাম হলেও 4000, 4500, 5000 টাকা দাম হয়ে যাবে। তার মানে সে আগে কিনলো, মানে সে যদি ঠিকমতো রাখতে পারে সে তো নিজে ক্ষেত করবে, তাই সে রেখে দিল। আপনারা যারা কিনতে চান এই আগে আগে একটু একটু দেখে দেখে কিনে রাখতে পারেন, তবে বাজারে কিন্তু অ্যাভেলেবেল নাই, মাঝে মাঝে কিন্তু নাও থাকতে পারে, আসলে নাও পেতে পারেন আপনারা। এই হলো পরিস্থিতি গুটি পেঁয়াজের। আর বড় যে খাবার পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু আপনার বাজারে ওইভাবে আজকে নাই, আমদানি একদমই ফাঁকা বাজার, দেখেন অলরেডি প্রায় ফাঁকা হয়ে গেছে। এই হলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য চেষ্টা করি আপডেট তথ্য দেওয়ার জন্য, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।